দয়াময় কর্মকার, তাদের হাত তুলে দিচ্ছেন সেই পুরস্কারটা। Three cheers for Sonathali Sarbojanin Durgotsav committee. Three cheers for Sonathali Durgotsav committee. তো আমরা বনশ্রীবঙ্গ শারদ সম্মান তাদের হাতে তুলে দেব। তারা এবছর আমাদের হাত থেকে পাচ্ছে পুরুলিয়া জেলার প্রথম স্থান থিমের। আমরা যতটুকুনি দেখেছিলাম তার ভিত্তিতেই, যারা আমাদের সঙ্গে আবেদন রাখেন তাদের ভিত্তিতেই, তাদের প্রচেষ্টা অত্যন্ত আন্তরিক। তারা যেভাবে আমাদের সঙ্গে বনশ্রীর সঙ্গে কন্ট্যাক্টটা রাখেন ভীষণ আন্তরিক। অনেক প্রায় সাড়ে আটশো কিলোমিটার দূরে আমরা এখানে এসেছি তাদের এটা দেখবার জন্য। আমরা বিভিন্ন প্রান্ত প্রায় চোদ্দটা জেলা ঘুরে ঘুরে অবশেষে আমরা এখানে তাদের হাতে তুলে দিচ্ছেন আমাদের প্রতিনিধি আহ দয়াময় কর্মকার, তাদের হাতে তুলে দিচ্ছেন সেই পুরস্কারটা। Three cheers for Sonathali Sarbojanin Durgotsav committee. Three cheers for Sonathali Durgotsav committee. Three cheers for Sonathali Durgotsav committee. সুন্দর মুহূর্ত আপনাদের কাছে Sonathali Durgotsav committee.
Three cheers for Sonathali Durgotsav Committee. Three cheers for Sonathali Durgotsav Committee.
Hip hip hooray,
Three cheers for Sonathali Durgotsav Committee.
hip hip hooray.
এইবারে আমি আমাদের মধ্যে দয়াময় কর্মকার রয়েছেন। আমরা কিন্তু এই ছবি, এই মণ্ডপ এর আগে ভিজিট করেছি, আমাদের টিম বাইক নিয়ে বিভিন্ন জায়গায় এই মণ্ডপ ঘুরেই গেছেন। তো আমি দয়াময়ের কাছে শুনবো, তিনি যে বিভিন্ন প্রান্তের জেলার ছবি আমাকে পাঠিয়েছিলেন, দেখেছিলেন, তার অনুভূতি একটু আমাকে বলবেন।
কোনো শিল্পী নিয়ে করেনি কাজটা, নিজেরাই এরা করেছে নাকি?
আচ্ছা,
হুম হুম আমাদের ম্যান মিস্ত্রি সুমিত দত্ত মোবাইল আমাদের।
তো ওই তো ম্যান
আপনি করেছেন?
হ্যাঁ, ইনি হ্যাঁ
বাহ।
হ্যাঁ ইনি করেছেন, তো এই জন্য অনেকটাই ভালো, অনেক দিক থেকে অনেকটাই পুরোটাই
ইনার পুরোপুরি স্ট্রাকচারটা ওনার ওনার
হুম
আমাদের এলাকায় সব তো শিল্পী নিয়েই করে, যেহেতু এটা শিল্পী নিয়ে কেউ করেনি সে সূত্রে তো অনেকটাই
হুম
ইনার পেশা ব্যবসা, ইনি দোকান ইলেকট্রনিক্স দোকান করেন।
আপনার ডেকোরেটর্স ব্যবসা,
না না, ইলেকট্রনিক্স দোকান আছে।
ইলেকট্রিক
তা সত্ত্বেও আপনি এটা করে করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিজস্ব করেছে, নিজের আইডিয়াতে এগুলো।
নিজস্ব আইডিয়া করে করেছেন, ঠিক আছে, ওই জন্য।
Good good.
তার সঙ্গে কমিটির ছেলেরা থাকে।
আমি যিনি এই মণ্ডপ সজ্জা করেছেন তার কাছ থেকে শুনবো।
হ্যাঁ, আমরা খোলা থাকি।
আপনার এই শুনলাম আপনি এই কমিটির এই পণ্যটা করেছেন,
হ্যাঁ, আমি এই প্যান্ডেলটা করেছি, তার সঙ্গে কমিটির সমস্ত সদস্য আমার সঙ্গে।
একটু মাইকটা পাওয়া যাবে? যে বনশ্রীবঙ্গ শারদ সম্মানের পক্ষ থেকে আপনাদের সেরা পুরস্কার, জোরে আপনারা বলবেন। Three cheers for Sonathali Sarbojanin Durgotsav committee. Three cheers for Sonathali Durgotsav committee. Three cheers for Sonathali Durgotsav committee. বলো দুর্গা মাকে, বলো দুর্গা মাকে। আসছে বছর। সত্যি তো বারে বারে পুজো আসবে, বারে বারে আবার হবে, আবার হবে। এই আশায় আমাদের বেঁচে থাকা, এই আশায় আমাদের পথ চলা, এই আশায় আমাদের তাকিয়ে থাকা। তিনশো ষাটটা দিন, পাঁচ দিন তিনি আমাদের দরবার আলো করেছিলেন, আবার চলে যাবে, আবার অপেক্ষা একটা বছর। তো যিনি বানিয়েছেন মণ্ডপ, তার মুখ থেকে শুনবো তার অনুভূতিটা একটু।
আমরা তিন মাস রাত জেগে এই প্যান্ডেলটি তৈরি করেছি। আমার সঙ্গে সমস্ত কমিটির ছেলেরা কঠোর পরিশ্রম করেছে, তার ফলে এই প্যান্ডেল আমরা প্রতি বছর এই থিমের প্যান্ডেল করি এখানে এবং নিজেরাই করি।
মানে কোনো বাড়তি
না, বাড়তি কোনো থাকে না, কমিটির সদস্য আর আমি।
এর জন্য অনেক কাজ আপনাকে স্যাক্রিফিকেশন করতে হয়, সেটাও আপনারা কিভাবে মানান, মানিয়ে নেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব
নিজের অনেক কাজ নষ্ট হয় তার জন্য।
হ্যাঁ, আমরা রাত জেগে কাজ করি, পুরো রাত জেগে রাত কাজ করি,
রাত জেগে
সবাই ব্যবসায়ী, সবাই দোকান।
তিন মাস রাত জেগে কাজ করি আমরা। রাত এগারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত আমাদের কাজ চলে, তারপরে আবার নিজে নিজের কাজ করে সব সারাদিন।
কতটা মায়ের প্রতি উৎসাহ এবং আগ্রহ থাকলে নিজেদের রুটি রুজির যে কাজ, যার যে পেশা, সেটা সামলে রাত জেগে একটা মণ্ডপ সজ্জা সাজানো যায়, সে প্রমাণ সোনাতলী যুবক বন্ধু দিয়েছেন। তাদেরকে আমাদের তরফ থেকে হ্যাটস অফ, কৃতজ্ঞতা এবং অনেক অনেক অভিনন্দন। আপনারা এভাবেই আপনাদের নিজেদের পাড়ার সম্মানকে উঁচু করে রাখুন, সগর্বে ঘোষণা করুন আপনাদের পাড়া আপনাদের গর্ব, আপনাদের আয়োজন আপনাদের কাছে স্বর্গ। ভালো থাকুন, সুস্থ থাকুন সকলে। আগামী বছর আবার অপেক্ষা থাকবো, আসছে বছর আবার হবে। ধন্যবাদ।